ভিড় করে ইমারত, ভিড় করে ইমারত আকাশটা ঢেকে গিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারোদ। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গন্তকীটের দল বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। সকলে সমাজ সারে এক রাজ কিনা পড়ে চিৎকার করে বলে চোর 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 চোর। ব্যবসা পুরি ঝাড়। ব্যবসাটা কি জানো দা? বিনা পুঁজির ব্যবসা। কিছু বুঝতে পারলে আমি তো চুরি করে খাই। মানুষ এত চালাক হয়ে গেছে, ঠিক মতো চুরি করতে দিচ্ছে না। এই তো সেদিন একজন বাড়ি চুরি করতে গেলাম, সবে দোরের মুখে পা রেখেছি, হঠাৎ দেখি না ঘেউ ঘেউ করে উঠে, কে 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 কে। তারপর চারদিকে লাইট মেরে দেখলুম শালা কুকুর কোথাও নি, ঘেউ ঘেউ আওয়াজটা কোথায় আসে। উপরে লাইট মেরে দেখি না দোরের মাথার উপরে একটা বক্স বেঁধে রেখেছে, সেই বক্সের মধ্যে আধা ঘন্টা অন্তর অন্তর ঘেউ ঘেউ শব্দ আসে। দাদা আমার তো আর চুরি করা হলো নি, লাস্টে হাসতে হাসতে বাড়িতে ফিরে চলে গেলাম।
কি রে বন্ধু, কেমন আছিস বল?
না বন্ধু ভালো নেই।
আমিও ভালো নেই।
কেন?
আমার তো ব্যবসা ঘেটে পুরো ঘ।
তোরও ব্যবসা ঘেটে ঘ?
হ্যাঁ, এই তো রোববার দিন 12:30টার সময় সবে একজনের বাড়ি শতদূরে পা রেখেছি, হঠাৎ দেখলাম টাং টাং করে আওয়াজ হচ্ছে।
কেন? তারপর সে কি
আমি ভাবলাম নিশ্চয়ই এই বাড়ির মহিলা কোনো রান্না করছে।
হতে পারে।
ফিরে চলে এলাম। মঙ্গলবার দিন 1:30টার সময় ঢুকলাম, সেই একই আওয়াজ, সেই টাং টাং আওয়াজ।
তারপর
আমি ভাবলাম প্রত্যেক দিন 12:30 1:30টার সময় এই বাড়ির মহিলা কি রান্না করে? ফিরে চলে এলাম। তারপরের দিন সকালবেলা সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সেই টাং টাং আওয়াজ।
তারপর
আর তাকিয়ে দেখি তিনতলা ছাদে একটা সৈয়দের ডাম ঝোলানো আছে, আর ডান সাইডে বিয়ারের বোতল, আর যেই হাওয়া হচ্ছে ওই বিয়ারের বোতল লাগিয়ে ওই ড্যামে গায়ে মারছে, টাং টাং টাং। এখন মানুষ সব শিয়ানা হয়ে গেছে।
এই দেখ, তোর ব্যবসা ঘেটে ঘ, মোর ব্যবসা ঘেটে ঘ, কিন্তু আমার মন বলে বসের ব্যবসা খুব ভালো হচ্ছে, কিন্তু বসটা গেল কোথায়?
প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। ও প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। কিছুটা মূল্য পেয়ে ভাবে বুঝে সদবোধ, ন্যায় নিষ্ঠা করে মানুষ আপোষ করে ভুলে গেছে মানুষের সব প্রতিরোধ।
এরপর কোন রাতে চাকরটা অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। এরপর কোন রাতে চাকরটা অজ্ঞাতে সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকলে সমাজ এক গ্লাস ঘৃণা বলে
চিৎকার করে বলে চোর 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 চোর।
বস, তব চরণে একটু ঠাঁই দাও।
থাক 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 থাক। দেখ ভাই, যা হোক আর না হোক, তোদের সামনে এলে এই যে গুরু ভক্তিটা করিস দেখে আমার মনটা ভরে যায়। তারপর বল, ব্যবসা কেমন চলছে?
ব্যবসা পুরো ঘেঁটে ঘ।
আরে ভাই, আমারও তো খারাপ অবস্থা,
বলো কি
তোমার আবার ব্যবসা খারাপ কেন?
বিশ্বাস কর ভাই, বিরাট খারাপ অবস্থা। আরে কয়েকদিন ভোর আমি গোয়েন্দাগিরি করে আসছি বলে আজকে ওই বাড়ি ঢুকবো বলে ভাই সপ্তাহখানে আগে মোটামুটি ভালো দিন থেকে চলে গেছি।
আচ্ছা, তারপর
সন্ধ্যা 7:30 থেকে প্রায় রাত্রে 12:30 পর্যন্ত বসে আছি। মাইরি ভাই, মশা তো ইচ্ছা মতো কামড়াচ্ছে, তবু চুপ করে বসে আছি। 12:45টার দিকে ঘরের ভিতরে ঢুকে গেছি, গিয়ে পা দিয়ে দিয়েছি। ভাই রে, তারা স্বামী স্ত্রী এমন লড়াই লেগেছে। ও বাবা গো, শুধু তার বউ বলতে তোমার বারবার বলেছি ঘরে কচি বাচ্চা আছে, রোজ রোজ মদ খেয়ে কেন তুমি উৎপাত করবে
বস, তোমার চুরি করার স্কেল জ্ঞান নেই।
কেন?
আরে ওই মুহূর্তে চুরি করতে যার কি দরকারটা ছিল?
তা আমি কি সন্ধ্যা 7:30টার সময় গিয়ে আর ধরা পড়ে পেটন খাবো?
জানো বস, চুরি আমি করেছিলাম বছর 20 আগে।
কি রে, কবে? তুই এমন ভাই বললি, আমি বলি হয়তো কাল পরশুর মধ্যে কিছু একটা করেছি।
তা বস, একটা করে সোনার পাশার ভরি 40 থেকে 50 ভরি রোজ
হুম হুম বাবা রে, ওসব পাশা কানে দিত না পায়ে দিত বলতো?
ও তো শোকেসের মধ্যে খুলে রাখতো।
আচ্ছা।
তা বস, সেই সোনার পাশা নিয়ে জয়নগরে 7খানা সোনা দোকান ঘুরলাম।
হুম আচ্ছা আচ্ছা,
সেই সোনার ভাড়ায় রোয়েটের ভরি রোয়েট দেখে 7খানা সোনা দোকানি ভয়তে বন্ধক নিল না।
হ্যাঁ আচ্ছা, তা কি করলি?
সে চিন্তা ভাবনা করে আমার গাঁজা কাটা কাঁচি দিয়ে সোনার পাশাটাকে পিস পিস করলাম।
হ্যাঁ হুম আচ্ছা,
50 ভরি সোনা 30 দিনে শেষ।
তবে বস, ওই গল্প আমি একটা করি, তুই শালা জালো আবার হাম বড় বলিনি।
কর।
না ভাই বল,
তা বস, চুরি আমি একটা করেছিলাম কাঁসার থালা।
আচ্ছা,
ও সে কি থালা!
হ্যাঁ
সেই থালাটা চুরি করে আনার পরে আমাদের গ্রামে বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়ি কারোর পাতা কিনতে হয় না।
হ্যাঁ, কেন?
আরে সেই একটা থালায় বসে একসঙ্গে 60 থেকে 70 জন করে লোক একসঙ্গে বসে খেতে।
ভাই রে, তোর কাছে হাত জোড়ো করে অনুরোধ করতি ভাই, থালাটা আমার একবার দেখাবি, আমি চোখের দেখা দেখবো।
না, খুব কষ্টে থালাটা বিক্রি করতে হলো।
বিক্রি করতেছি কেন?
হ্যাঁ, আর সেই মুহূর্তে বইয়ের নাকের ডোগায় একটা 750 গ্রামের মতো ফোঁড়া হলো।
কি সর্বনাশ!
সেই ফোঁড়াটা অপারেশন করতে গিয়ে থালাটা আবার বিক্রি করতে হলো।
তা ভাই কোন দোকানে বিক্রি করেছি নয় বল, আমি কি একবার দেখে আসি।
কোনো দোকানদার নিচ্ছে না, বলে এত বড় থালা রাখবো কোথায়?
আচ্ছা, হ্যাঁ সেবা ঠিক, এখন আর অত বড় বড় দোকান আছে।
লাস্টে কি করলাম জানো বস?
কি রে,
কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে থালাটাকে বিক্রি করে চলে এলাম।
এ সারা বড় হাম মরো,
এই শালা, আমি জানি তুই হাম্মার বলবি। এই তোর যদি বা কানের পাশা 30 থেকে 40 ভরি হয়, সেটাকে তুই যদি বা কাঁচি দিয়ে পিচ পিচ করে কেটে গাঁজার পুরি বিক্রি করতে পারিস, তাহলে আমি কেন কোদাল দিয়ে পিচ পিচ করে কেটে কাঁচার থালা বিক্রি করতে পারবো নি?
কি রে, এই তো কত বড় এই তো ভাই লজিক আছে।
তুই সারা বড় হাম মরো, ওই তুই হাম মরো।
এই শালা তুই বড় হামর, এই শালা তুই বড় হামর।
ভাই এই শোন এই শোন এই শোন এই শোন এই শোন,
ও দামনা ধসি নেবো একদম।
বলুন বস।
কেন বলতেনি, কেন বলতেনি, কেন বলতেনি? শালা দুটো আচ্ছা যন্ত্র তৈরি হয়েছে। হ্যাঁ বাবা রে, হ্যাঁ সোনার পাশা কোনা খেলে গাঁজা কাটার কাঁচিতে কাটতেছ, আর কাঁসার থালা কোদাল দিয়ে কোপাচ্ছ। বলি মানুষের সামনে এইভাবে হাম্বড় দিইনি, লোক খারাপ বলবে। কি বলি শোন, আমার মনে হয় চুরি ডাকাতি করে যাচ্ছে না, আমার মনে হয় ভগবান ঠিক সাথ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বেইমানি করছে।
একটা পূজা স্থিত করা দরকার আছে।
তা কি পূজা করা যায় বস?
আর সকলে মিলে ভাব চিন্তা ভাবনা কর।
আমি বলছিলাম কি বস, কার্তিক পূজাটা করলে কিরম হয়?
হ্যাঁ, এই কার্তিক পূজা কারা করে জানি না, যাদের ছেলের দরকার তারা করে।
তা আমি জানি না। ও না, আমার তো টাকা দরকার।
তোর কি ছেলের দরকার? তবে একটু চুপ করে বস।
আচ্ছা বস, আমি বলছিলাম কি, সখী পূজা করলে কেমন হতো?
হ্যাঁ কি বল? বাবা রে বাবা রে, ই তো আর একজন তো রে।
মা শালা, মা শালা।
সখী পূজা কারা করে জানি না, যাদের মেয়ের দরকার তারা করে।
তা আমি কি করে বলবো? না
ও তোর কি মেয়ের দরকার ভাই?
না, আমার টাকা দরকার।
কি দরকার? তবে তোর কাছে হাত জোড়ো করেছি, একটু চুপ করে বস।
তা বস কি পূজা করা যায়?
আমার মনে হয় আচ্ছা কালী পূজা করলে কিরম হয়?
ঠিক বলে
এই হ্যাঁ, ওই জন্য আমি সেদিন তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছি, হঠাৎ দিকে না বাঁদিকে বিরাট মাপের ডাকাতকালীন মন্দির। তাহলে আমরা তিনজনে চোর ডাকাত, আমাদের একমাত্র উপযুক্ত পূজা কালী পূজা।
বলিস কি রে? হ্যাঁ
দেখ ভাই, পূজা আমি তোর সঙ্গে করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
তোমার আবার কি সত্য?
এই চুরি ডাকাতি করে পয়সা এলে পূজা করলে হবে না, সৎ পথে খেটে উপার্জন করে পূজা করতে হবে।
তাহলে
তাহলে তোর সঙ্গে আমি আছি, নাহলে নেই।
ঠিক আছে, তুমি যেটা বলবে সেটা হবে। কি আছে?
তাহলে এক কাজ কর, তুই প্রতিমানার দায়িত্বটা নে, আর তুই এক কাজ কর, ওই পঞ্চবল্লভ বেনে বাজার ঘর যা লাগে তুই আনার দায়িত্বটা নে।
হ্যাঁ, আমি টাইম মতো এনে দেবো।
বস, ওসব নিয়ে কোনো চাপ নেবেন না, এটা আমার বাঁ হাত খেল। হ্যাঁ।
চ চ চ চ চ।
তা বস তুমি কি করবে?
বাবা রে, তা বামুন ঠাকুরটা কি তোর বাবা আনতে যাবে?
হ্যাঁ তো।
তাহলে ওই কথা থাকলো, পূজা জানো সৎ পথে জাঁকজমট ভাবে হয় হয় হয়।
আর কত কাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো, আর কত কাল গিরিধারী লাল আমারে কাঁদাবে বলো। একটা মাত্র বাবা ছিল, আজ 9 দিন হলো সে যমুনার বাড়ি গেল। এ বাবা, তুই তো যমুনার বাড়ি গিয়ে বেঁচে গেলি, আর আমার মেরে থুয়ে গেলি বা। হ্যাঁ, এরা যার শালা বলে না তার বাবা বলতে হচ্ছে। মামাদের সঙ্গে উঠে গেছিল, মামাদের সঙ্গে উঠে গেছিল, বাবানের কাছে ফর্দ করতে গেল, মনে হয় মাতুল ছাড়া কোনো কাজ হবে না। বাধ্য হাতে পায়ে ধরে মাতুলের নেমন্তন্ন করলুম। এইবার যাবো সৌর বাড়ি, সৌর বাড়িতে ভাইরা বাড়ি, ভাইরা বাড়ি পার হচ্ছে পিসির বাড়ি, পিসির বাড়িতে মাসির বাড়ি, এই করে এখন 10 ঘর আমার সারতে হবে। ও বাবা, আমি এত লক্ষ্য রাখিনি, ওই সেই জঙ্গল, ওই জঙ্গলে তো ভূত থাকে। আর সন্ধে হয়ে গেল, এইবার তো ভূতে ধবে গোলায় দড়ির লোক অবস্থায়। এ কি করব, যাব কিভাবে? আর কত কাল
বাবু আমি মানুষ,
হরে কৃষ্ণ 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 হরে হরে, এ হরে রাম, এ হরে রাম।
ভূত নয়, ভূত নয়, আমি মানুষ, ভূত নয়। আরে বা ভূত নয়, আমি মানুষ,
আরে তুই মানুষ?
আমি মানুষ।
দেখি তো ছা পড়েছে কি?
আর দেখো,
হ্যাঁ, ভূত হলে ছা পড়ে না।
হ্যাঁ তাহলে তোমার তো ভূত দেখে বিরাট ভয়।
ও বাবা, ও বাবা, দেখি হয়ে গেছে নাকি? না না,
কোথায় হয় কি হয় না রে বা, ঠিক আছে বাবা রে, এত ভয়।
আমি বলছিলাম বাবা ভূত আর ডাকাতের দেখে বড্ড ভয়। হ্যাঁ, ওই জঙ্গলে ডাকাত আর ভূত থাকে।
দেখ বাবু, আমি ছোটবেলাতে এখানে বড় হচ্ছি, জীবনে কোনোদিন ডাকাত দেখতে পাইনি, তোমার কাছে ডাকাত দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমার বাবা বলে গেছে ওই জঙ্গলে ভূত আর ডাকাত থাকে।
আচ্ছা বাবু, যারা ডাকাতি করে ওরা কি মানুষের জাতে পারে?
বলতো বাবা,
হ্যাঁ, মানুষ কত কষ্ট করে খেটে অর্থ উপার্জন করে, সেই গচ্ছিত অর্থে হাত।
এ তো গুড বয়,
আমি বলি ভগবান হাত গত দিচ্ছে, শালারা খেটে খেতে পারে না।
এ তো ভেরি গুড বয়।
তা আমি বলছিলাম বাবু, তা তুমি এত রাত্রে এই রাস্তায় কোথায় দিয়ে যাবে বাবা?
খুব দায়ে পড়েছি রে বাবা।
তোমার এই বয়সে এত দায় হচ্ছে কেন?
ওরে বাবা, এখন আমার 10 ঘর সারতে হবে।
কত ঘর?
10 ঘর।
ভট্টাচার্য ব্রাহ্মণ, ভট্টাচার্য ব্রাহ্মণ, ভট্টাচার্য ব্রাহ্মণ ছাড়া এক রাতে অতগুলো কালী পূজা করা সম্ভব নয়।
হ্যাঁ
হ্যাঁ, যা হবে হবে, আজকের এই ঠাকুর মশাই দিয়ে আমাদের কালী পূজাটা করাতেই হবে। বলছিলাম কি বাবু, বলছিলাম, বলি বাবু তোমার তো সেই এখনো 10 ঘর বাকি, তা ওই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেয় আর তুমি বেরিয়ে যাও।
পাশে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
কি আছে?
আমি বলি সেই তোমার এখনো 10 ঘর বাকি, তা ওই 10 ঘরে যাওয়ার আগে আমাদের একটা ছোট কালী পূজা আছে, সেরে দেওয়ার বেরিয়ে যাবে।
কে পূজা করবে?
তুমি করবে তা গোলায় পয়তে আছে, ঠাকুর মশাই লোক পূজা করবে আর কি আছে কি?
কে আমি? ও ভগবান, কি করি? ওরে এ পয়তে সে পয়তে নয় তো।
এ বাবু পইতে পইতে চলো তো পূজা করবে, চলে যাবে আবার কি।
আমি বাবর নাই, পূজা করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তোমার উপযুক্ত দক্ষিণা দেওয়া হবে, তুমি চলো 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 চলো।
জ্বালায় পড়লে বলে দি, আমি তো ঠাকুর মশাই নয়।
আচ্ছা পূজা হয়ে গেলে অন্য জায়গায় বাইক না আমি ছেড়ে দিয়ে আসবো, চলো চলো।
আমি পূজা করতে জানি না বলতে আমি বাবর ঠাকুর না।
এ তুমি যাবে কিনা বলো তো?
না যাবনি তো, না যাবনি।
এ তুমি যাবে কিনা?
যাবে যাবে, হাম যাবে, হাম জরুর যাবে।
যাবে যাবে, আমি জানি তোমরা সরলে যাওয়ার লোক নয়।
কোথা টাকা জিনিস সেটা ঢুকে দে।
আর ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই বাবু, আমি তো ডাকাত দলের সর্দার।
তাহলে তুই কে? আর এই সবে বলতে হলে ডাকাত মানুষ করে,
আমি এখনো বলছি যে ডাকাত কি মানুষই করে?
তার তুই কি শালা পশু?
এরা কি দেখতে পাচ্ছ?
না না না, good man, good man, good man.
হ্যাঁ আমি সেই কথা বলতে চাই, বলি চুপচাপ যাবে, পূজাটা সেরে দেবে, অন্য বাড়ি ছেড়ে দিয়ে এসে দায়িত্ব আমি নেবো।
দাদা আমি তো টাইম মতো ঠাকুর নিয়ে চলে এলাম, কিন্তু বন্ধু গেল কোথায়, এখনো আসছে না
এই পুজোর দায়িত্ব আমার নিবি?
কেন?
সেই ব্রহ্মদের গাছে বেলপাতা পাততে গেছি, কাঠ পিঁপড়ে কেমনে আমার সর্বশরীর ফুলিয়ে দিয়েছে।
আচ্ছা, তোর মনে ক্ষুদ্র পাপ ছিল নিশ্চয়ই।
হ্যাঁ রে ভাই, মা কই?
পিছনে
মা এই শালা, এই শালা, মার জিপ কই?
হ্যাঁ কি হলো? তোর ঠাঁটিয়ে চর মারবো একদম।
কেন?
মা জিভ কখন বার করেছিল?
তা আমি কি করে বলবো?
যখন মহাদেবের গাড় উপরে পা দিয়েছিল।
ও
তাহলে মহাদেব কি আছে?
না, এটা আমার ভুল।
তাহলে জিভটা কেন বার করাবে? জানিস বন্ধু, আমি যখন রাস্তা রাস্তায় ঘুরছি আর বলছি কোথাও ঠাকুর পাচ্ছি না, যখন আমি বলছি কি ঠাকুর আমাদের কি সৎ পথে পূজা হবে না, স্বয়ং মা দিকরা নিজে হেঁটে আমার সামনে চলে এসেছে, আর সেইখান থেকে তুলে নিয়ে আমি চলে এসেছি।
বলিস কি রে? সব ঠিক আছে, বস আসছে না কেন?
এ আমার চিন্তা করতে হবে না। আমি বলছিলাম প্রতিমা পেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, পিছনে 6.5 ফুট লম্বা।
কোথায় প্রতিমা, কোথায়? সত্যি মা ভুবন মোহিনী জগৎ জননী মা, দেখলে মনে ভক্তি আসে। দেখেছিস ভাই, সব পথে পূজা করার মজাটাই আলাদা। তুই যেমন প্রতিমার মতো প্রতিমা পেয়েছিস, তেমন আমি ভট্টাচার্য ব্রাহ্মণও পেয়ে গেছি। সব সময় ভজন সাধনায় ব্যস্ত। আসছে ভট্টাচার্য ব্রাহ্মণ, আসছে আস
মা
ভট্টাচার্য ব্রাহ্মণ সব সময় ভজন সাধনায় ব্যস্ত।
মা, আরে মারে মারে মা মারে মা।
বস, ঠাকুর মশাই গাল হাঁ করে ভজন গায় ওরাম।
হ্যাঁ, ওটাই ওনার সাধনা করার স্টাইল।
বস, ঠাকুর মশাই কাঁদছে কেন?
হ্যাঁ ঠাকুর মশাই, তোমার কি আমি মেরেছি? তোমার কি আমি বলেছি দক্ষিণা দেবো নি? তোমার আমি বলেছি যে পূজা হয়ে গেলে অন্য জায়গায় আমি ছেড়ে দিয়ে আসবো? তাহলে গালটা ছোট করে পূজাটা সারো।
তুই তো আমার গাল হা করে দিচ্ছি।
যাও চলে যাও,
এই করতেছি করতেছি, আমি কিছু জানি না কি পূজা করবো বলে দিদি।
যাও চলে যাও।
ও বাবা,
গলায় দাঁড়িয়ে লোক অবস্থায় কি পূজা করবো ভগবান।
এ তোমার ভোটকর বাবার গোলা।
মা, আমি কিছু জানি না মা, আমাকে জোর করে ধরে আনা হয়েছে মা। যা বলি তুমি মাফ করে দেবে মা। এই ভট্টর মা, কখন তো মা আমাকে কাউ কাউ করতেছিস, তুই চুপ করে আছিস, আর তুই কালি সেজে এখানে দাঁড়িয়ে আছিস কেন?
ও ভোটকর বাবা, আমি দাঁড়িয়ে আছি কেন? তোমার জন্য তো। আমি তোমার ভয় ভয় করে বারণ করেছি, তুমি গোলায় দড়িল, অন্ধকার হওয়ার আগে তুমি ঘরে আসবে। তুমি ঘরে আসোনি দেখে আমি তোমার খুঁজে গেছি, আর মা কালী ভেবে ওরা আমার জঙ্গলতে ধরে এনেছে।
তদ্রুপ তদ্রুপ ব্যবহার আমার সঙ্গে করেছে। আমি তোর মামার বাড়ি পত্র দিয়ে সৌর বাড়ি যাচ্ছিল, মানে তোর বাবার বাড়ি, আর রাস্তায় ধরে এই ডাকাতরা বলে তোমার পূজা করতে হবে। আমি বলি আমি ঠাকুর মশাই নয়। বলে হ্যাঁ তোমার গলায় পইতে। আমি বলি এ পইতে সে পইতে নয়, পিস্তল দিয়ে ধরে নিয়ে আসে।
মেরে ফেলে দেবে। পূজা করো।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, মন্ত্র শুরু করো।
কি করবো পূজা? এই কি আছে রে? এই করতেছি করতেছি করতেছি। এই সংকল্প করবে কে?
ঠাকুর মশাই ও অভিষেক না, ওটা সংকল্প, ঠিক বলেছিল।
এই অভিষেক করবে কে? ওই ওটা যা সব এক, সংকল্প অভিষেক সব এক।
ওই তো আমাদের বস তো। হ্যাঁ, আমাদের তিনজনের বস তো, দুজনের বস ওটা।
এই বক্স,
হ্যাঁ,
বস।
এ তো এক নম্বরে ফক্স।
সেটা কি বার করতে হবে?
Good man, good man, good man.
আমি সেটা বলতেছি।
এই এই ধর বুলদার,
আর ঠিক আছে, আমি বলি এই মন্ত্রগুলো একটু ছাড় ছাড় করে বলবে যেন আমি বুঝতে পারি, বলতে পারি।
আমি কিছু জানি না, আমি ছাড় ছাড় করে বলবে।
তাহলে তোমার শুনে শুনে আমি বলবো তো, না তোমার আগে বলবো?
তো আমার শুনে বলবি তোর আমার বাবার শুনে বলবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যা বলবে আমি তাই বলবো।
বলি বলো তোর ভগবান কি করি, ওটা কি মন্ত্র পড়ে?
কি বলি বলো তিনি ভগবান? তো ওটা কি মন্ত্রে পারে?
তারা বলে বলে রে এ শুয়ার বাচ্চা
কি জ্বালায় পড়েছি বলো তিনি? এ শুয়ার বাচ্চা,
কি করি রে,
কি করি রে? আরে
এ সারা থামবে না। ও ক্রিং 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 আচ্ছু করে আছে কেন? নিং ত্রিং ত্রিং তাত্তুরিং ত্রিং ঝিং ত্রিং ত্রিং তিরিং তিরিং হাং কুড়ুং কুড়ু হাং কুড়ুং কুড়ু কিড়িং কিড়িং সাহা।
আমি একটাও বুঝতে পারিনি। সাহা
তোর বাবা বুঝতে পারে নেই বাড়া বুঝতে পারে
সাহা সাহা,
আরে ভিতরে কে তোর বাবা বলবে?
সেটা কি বার করতে হবে?
না, গুড ম্যান গুড ম্যান।
তাহলে
সাহা নদিন খেয়েছি মালসার ভাত, তার উপরে জনগণের উৎপাত।
সাহা
মা যত বলি আমি কিছু নাই জানে, তবু শালার আমার জোর করে ঢেলে আনে খিচুড়ি
সাহা
কৃষ্ণ পক্ষে শুক্লা পক্ষে কিন্তু হাসুন সাহা সাহা সাহা।
সাহা সাহা সাহা।
ঠাকুর মশাই,
কি আছে রে মন্ত্র? কি আছে কি
তোমার মন তো ভুল হচ্ছে।
আমার মন্ত্র ভুল?
হ্যাঁ
এই কিড়িং কিড়িং এই কিড়িং কিড়িং তিন কিড়িং কিড়িং কতরম করে আসন করে সা হেতান বাদাম ভুতন করা চিন্তা করে হাতন বড় চিন্তা বড় বাড়ি বড় সা।
ঠাকুরমশাই,
এসব তোর বাবা বুঝতে পারবে?
ঠাকুরমশাই, এটা কি ঘাট বাড়ি?
হ্যাঁ কেন বাপ?
তুমি নদিন মালসার ভাত, তার উপরে এত জনগণের উৎপাদ, এটা কি মন্ত্র?
আমার এটা পাঁজি আছে।
পাজি আছে?
হ্যাঁ আমি মন্ত্র ভুল বলতেছি।
তুমি মন্ত্র ভুল বলছো। হ্যাঁ,
হে হাসল বান্ধ গজকে তুমি হাসল এমন মন্ত্র ঝাপনায় ভস্মীভূত হয়ে যাবে।
এটা কি মন্ত্র?
এটা ভস্মীভূত মন্ত্র।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, তুমি মন্ত্র ভুল বলছো।
আমি মন্ত্র ভুল বলতেছি।
বস
এ মা, আমি এই মন্ত্র ভুল বলতেছি।
বস,
হাগলো ঝোলা চললো ভোলা।
পাঝরি ও ধরম বা করে দাও আমাদের, পাঝরি ও ধরম বা করে দাও আমাদের, অমঙ্গল হবে তুমি চলে গেলে।
হকতা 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 শুনলে আমার গা জ্বলে, হকতা শুনলে আমার গা জ্বলে।
হ্যাঁ কি হলে বলবে তো? তোর বেশি চুলকুনি না? এই মন্ত্র ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে তুই কি বুঝিস? হ্যাঁ মন্ত্র তুই কি বুঝিস? মন্ত্র ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে মা বলবে।
রাইট রাইট।
মা বলো তো মা, বাবুর মন্ত্রে কি কোনো ত্রুটি আছে?
ভক্তিতে তো আমি মন্ত্র কি আসে যায়।
রামকৃষ্ণ বামা খ্যাপা তারই প্রমাণ দিয়ে যায়।
তার মানে বস
ওরে সাধক রামপ্রসাদ, সাধক বামা খ্যাপা, এরা কি মন্ত্র জানতো?
না।
তবু মা তাদের হাতে অন্নপ্রসাদ গ্রহণ করেছে। তাহলে মন্ত্রে কি আসে যায়? ঠাকুরমশাই তুমি পূজা চালিয়ে যাও।
বুঝেছি মা, তুমি সন্তুষ্ট পূজা।
রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
দেখেছি কত বড় ভক্ত হলে সামনাসামনি কোথায় তোদের জ্ঞান আছে? হ্যাঁ, বেশি চুলকুনি নাই।
প্রতি রাত্রে মা আমার বেটিংয়ে উঠে যাবে, উঠে গিয়ে আমার গা হাতে হাত বুলে দেবে, মাথায় হাত বুলে দেবে, তবে আমার ঘুম আসে।
তাহলে দেখো দেখো, তাহলে কত বড় ভক্ত হলে তবে এসব করে তোদের জ্ঞান আছে?
হ্যাঁ জানাতে
হ্যাঁ মা, তাহলে তুমি খুশি তো?
ভক্তিতে তুষ্ট আমি মনে কি আসে যায়।
রামকৃষ্ণ বামা খ্যাপা তার প্রমাণ দিয়ে যায়।
বুঝেছি মা তুমি সন্তুষ্ট পূজায়,
রোজ রাতে মার সাথে সামনাসামনি কথা হয়।
বলি এখনো বাকি করছো শুধু আরতি, বলি এখনো বাকি করছো শুধু আরতি।
শুভ সময় বুঝি যাবে চলে।
কথা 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 শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে আমার ইতিবিতি জ্বালা করে।
কি আছে বলবে তো? আচ্ছা মা, বাবু যে বললো রোজ রাতে তোমাদের সামনাসামনি কথা হয়, মা কালকে রাত্রে কথা হয়েছিল?
হ্যাঁ, কাল রাতে কথা হয়েছে তো,
কালকে কি কি কথা হয়েছে মা বলো তো একটু।
ডেলি রাত্রে হয়।
কালকে রাত্রে আলোচনা হয়েছে, সকাল হলে দোসার কাজ হবে,
হ্যাঁ
আই
আর দোসার কাজ হয়ে গেলে উনি ওনার মামার বাড়ি যাবে পত্র দিতে, আর ওনার মামার বাড়ি পত্র দেওয়া হয়ে গেলে আমার বাপের বাড়ি যাবে পত্র দিতে।
আচ্ছা, ও মা, তাহলে তুমি ঠাকুর না?
আমি যদি ঠাকুর হতুম,
আর তিনটে কুকুরের সঙ্গে মা দেখা দিত।
তুমি মাথা ঠাকুর চেনো না, মানুষ চেনো না।
শালা বড্ড মানুষ চেনে। এ ও মানুষ চিনি না তো। আমি বারবার বলিনি যে আমি ঠাকুর মশাই নাই, আমার গলার পইতে ফে পইতে না, তবে তুই শুনেছি পিস্তল লেগে ধরে নিলি।
রাতের অন্ধকারে আমি কি বুঝতে পারি ওটা কিসের বইতে?
ও অন্ধকারে বুঝতে পারে না আমার ভোটটার মার ধরে নিয়েছে।
ইয়েস,
আমার ভোটকর বাবা নদীর মালসার ভাত খেয়ে খেয়ে লোকটা জব্দ হয়ে গেছে, আর তার বামুন বলে তোরা ধরে এনেছি। এই তোরা পূজা করতি কেন?
ও মা, আমরা তো ডাকাত।
ও বাবা গো,
ভয় পাওয়ার কিছু নেই, এখন ভালো হয়ে গেছি। ও মা, এখন ভালো হয়ে গেছি মা। কি বলে শোনো, আমি বলে ছোটোবেলাতে আমরা চুরি ডাকাতি করতেছি, প্রচুর পাপ করেছি, তা একটু পূজা আশ্রিত করে যদি একটু পুণ্য অর্জন করা যায়।
ওরে শুধু কি পূজা করলে পুণ্য অর্জন হবে?
কি করতে হবে মা?
মানুষের পাশে দাঁড়া, মানুষের সেবা কর, ভালো কর্ম করলে তবেই তো ভালো ফল পাবি।
আজকে আমরা বুঝতে পারলাম জন্ম হোক যথাযথা, কর্ম হোক শ্রেষ্ঠ।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে।
তার মানে বস
ওরে স্বামী বিবেকানন্দ বলেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর।
ধর্মেতে হয় না কিছু, মুক্তি হয় কর্মে।
জীব সেবা শিব সেবা বুঝেছি মর্মে,
দীনদার ভাবনা,
দশিসে লিখুনি,
দীনদার ভাবনা।
দশিসে লিখুনি।
মানুষের সেবাতে পুণ্য মেলে।
কথা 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 শুনলে আমার গা জ্বলে, কথা শুনলে।
কি আছে বলবে তো? বলবে তো?
আবার গা জ্বলে।
ও ভোট বাবা, তুমি কেন ওদের সঙ্গে সময় দিচ্ছ? তুমি তো জানো আমাদের গ্রামে ভিক্ষা করতে হবে, ভিক্ষা না করলে তোমার বাবার কাজটা আমরা উদ্ধার করবো কি করে?
ও শালার পশুরা জানে।
না চলো।
চল চল।
দাঁড়াও। আচ্ছা বাবু, তোমার বাবার কাজে সমূহ খরচ যদি আমরা তিনজন দিই?
নেহি, কভি নেহি।
কেন বাবু? কেন বাবু?
তোদের এই ডাকাতির পয়সা আমার বাবার কাজে লাগাবো, আমার বাবার আত্মা শান্তি পাবে?
বলছিলাম বাবু, যদি আমরা তিনজনের সৎ পথে খেটে উপার্জন করে তোমার হাতে তুলে দিই।
ডাকাতরা সৎ পথে ইনকাম করবে।
বাবু তুমি কেন ভুলে যাচ্ছ বাবু? দস্যু রত্নাকর ডাকাত ছিল বাবু, সে বাল্মীকি হয়নি। আমাদের ভালো হওয়ার জন্য একটা সুযোগ দাও না, একটা সুযোগ দাও না।
কি বলি শোনো না, ওরা যখন সৎপথে ইনকাম করে তোমার বাবার কাছে টাকা সাহায্য করবে বলছে, তুমি অমত করো না, মেনে নাও, আমি তোমাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা এবারে হোক, একটা বড় কথা বলেছে।
হ্যাঁ গো,
শালা বাল্মীকি ঋষি দস্যু ছিল, সে বাল্মীকি ঋষি হয়ে গেছে।
হ্যাঁ।
তা যাই পারে হোক, যখন সৎ পথে ইনকাম করে যদি আমার বাবার কাজে লাগতে পারিস, আমি নিতে রাজি আছি। যা।
দেখো বস, তোমাদের দুজনের মধ্যে আমার কোনো মত নেই।
আচ্ছা ভাই, আমার কথাটা শোন না, সারা জীবন তো অসৎ পথে ইনকাম করলে, চুরি ডাকাতি করলে জীবনে কিছু রাখতে পেরেছিস? কারণ অসৎ পথে ইনকামের পয়সা শুধু চোখে দেখা সার। তাই বলছিলাম আমার কথাটা মেনে নে।
এই গুরু গোবিন্দ মেনে চল না, বস যেটা বলতে মেনে নে না।
বলছি তো পারবো না,
আরে ভাই একবার ভাব না, তোর এই সামান্য সামান্য পরিশ্রমের জন্য যদি একটা অসহায় বৃদ্ধ মানুষ তার মৃত বাবার আত্মা শান্তি দিতে পারে, এর থেকে বড় চা, এর থেকে বড় পা তোদের আর কি আছে?
পারবো না, পারবো না, পারবো না।
বলো কি তোমায় ক্ষতি জীবনের অথৈ নদী,
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
বলো কি তোমায় ক্ষতি জীবনের অথৈ নদী,
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ,
দানব কখনো হয় না মানুষ,
মানুষ যদি সে না হয় মানুষ।
দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষ মানুষের জন্যে।
নমস্কার সবাইকে, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে নিউ।